এটা সেই রাতের গল্প যখন পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। মথুরার আকাশে তখন দুর্যোগের ঘনঘটা, আর রাজা কংসের কারাগারে চলছিল মৃত্যুর প্রহর গোনা। কংস যে তার নিজের বোন দেবকী এবং ভগ্নিপতি বসুদেবকে বন্দী করেছিল, কারণ এক দৈববাণী, দেবকীর অষ্টম সন্তানই হবে তার মৃত্যুর কারণ। একে একে সাতটি সন্তানকে কংস নির্দয়ভাবে হত্যা করেছে। আজ সেই অষ্টম সন্তানের জন্মের রাত। কারাগারের বাইরে মুষলধারে বৃষ্টি, যেন প্রকৃতিও কাঁদছে। কংসের প্রহরীরা তলোয়ার হাতে সজাগ, প্রতিটা মুহূর্ত গুনছে। রাত যত গভীর হচ্ছে, দেবকীর প্রসব বেদনা ততই তীব্র হচ্ছে। বসুদেবের চোখে মুখে একরাশ অসহায়ত্ব আর ভয়। ঠিক মধ্যরাতে ঘটল সেই অলৌকিক ঘটনা। কারাগারের সমস্ত প্রহরীরা হঠাৎ করেই গভীর ঘুমে ঢলে পড়ল। দেবকী ও বসুদেবের হাতের শিকলগুলো অলৌকিকভাবে খুলে গেল, আর ঠিক সেই মুহূর্তে এক ঐশ্বরিক আলোর ভরে উঠল সেই অন্ধকার কারাগার। দেবকীর কোলে জন্ম নিলেন এক অপরূপ শিশু। এ কোনো সাধারণ শিশু ছিল না, এ ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণু, কৃষ্ণরূপে অবতীর্ণ। তার গায়ের রং ঘন মেঘের মতো, মুখে এক স্বর্গীয় হাসি। বসুদেব আর দেবকী বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তারা হাত জোড় করে প্রণাম করলেন সেই দিব্য শিশুকে। এক দৈববাণী হল। বসুদেবকে আদেশ দেওয়া হলো এই শিশুকে নিয়ে যমুনা পার হয়ে গোকুলে তার বন্ধু নন্দের ঘরে রেখে আসতে। সেখানে যশোদার কোলে এক শিশু কন্যা জন্ম নিয়েছে, সেই কন্যাকে এনে দেবকীর কোলে শুইয়ে দিতে হবে। বসুদেব আর এক মুহূর্ত দেরি করলেন না। ঘুমন্ত প্রহরীদের পেরিয়ে তিনি কারাগার থেকে বেরিয়ে পড়লেন। কিন্তু বাইরে তখন প্রলয়ঙ্করী ঝড়, যমুনা নদী উত্তাল ফুঁসছে। কিভাবে পার হবেন এই ভয়ঙ্কর নদী? বসুদেব যখন শিশুকে নিয়ে যমুনার জলে পা রাখলেন, ঘটল আর এক বিস্ময়। নদীর জল ধীরে ধীরে সরে গিয়ে পথ করে দিল। আর যখন বৃষ্টির ধারা শিশুকৃষ্ণের উপর পড়তে লাগল, তখন স্বয়ং নাগরাজ বাসুকী তার বিশাল ফনা বিস্তার করে ছাতার মতো আগলে রাখলেন ভগবানকে। সমস্ত বাধা পেরিয়ে বসুদেব পৌঁছলেন গোকুলে, নন্দের ঘরে। সেখানেও সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। তিনি নিঃশব্দে যশোদার পাশে শুয়ে থাকা শিশুকন্যাকে তুলে নিলেন এবং তার বদলে কৃষ্ণকে শুইয়ে দিলেন। বসুদেব সেই শিশুকন্যাকে নিয়ে আবার ফিরে এলেন মথুরার কারাগারে। যেমনভাবে সব খুলে গিয়েছিল, ঠিক তেমনিভাবেই কারাগারের দরজা আবার বন্ধ হয়ে গেল। তার আর দেবকীর হাতে পায়ে শিকড়গুলো আগের মতোই জড়িয়ে ধরল। ঠিক তখনই সেই শিশুকন্যা কেঁদে উঠল। কান্নার শব্দে প্রহরীদের ঘুম ভেঙে গেল। তারা ছুটে গেল কংসকে খবর দিতে, মহারাজ, দেবকীর অষ্টম সন্তান হয়েছে। কংস উন্মত্তের মতো ছুটে এলো কারাগারে। সে দেবকীর কোল থেকে শিশুটিকে কেড়ে নিল। বসুদেব আর দেবকী কান্নায় ভেঙে পড়লেন, মিনতি করতে লাগলেন শিশুটির প্রাণ ভিক্ষা চেয়ে। কিন্তু পাষণ্ড কংসের মন গলল না। সে শিশুটিকে পাথরের উপর আছড়ে মারতে উদ্ধত হল। কিন্তু এ কি, কংস শিশুটিকে আছড়ে মারার আগেই সে তার হাত থেকে ফসকে আকাশে উঠে গেল এবং ধারণ করল এক দেবীর রূপ। ইনি ছিলেন স্বয়ং যোগমায়া।
দেবী যোগমায়ার কণ্ঠস্বর, রে মূর্খ কংস, তুই আমাকে কি মারবি? তোকে যে মারবে সে ইতিমধ্যে গোকুলে নিরাপদে পৌঁছে গেছে। কংস ভয়ে, বিস্ময়ে আর ক্রোধে পাথর হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল তার সব চেষ্টা ব্যর্থ হয়েছে, তার মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেছে। আর অন্যদিকে গোকুলের নন্দের ঘরে পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করতে ভালোবাসার আলো জ্বালাতে শুরু হলো এক নতুন অধ্যায়, শ্রীকৃষ্ণের লীলা।